Falling right into the hand.
ওয়ানডেতে মেহেদী হাসান মিরাজের হাতে অধিনায়কত্ব তুলে দেবার বিষয়টা যেন প্রতিনিয়ত বুমেরাং প্রমাণিত হচ্ছে। একে তো ওয়ানডেতে একের পর এক ম্যাচ হারছে বাংলাদেশ, তার ওপর অনফিল্ড ক্যাপ্টেন্সিতেও যেন বারবার ব্যর্থ হচ্ছেন মিরাজ সঠিক সিদ্ধান্ত নিতে। সাথে আবার ব্যাট বল কোনো ভূমিকাতেই দলকে পথ দেখাতে পারছেন না। পেস বোলারদের কোটার ওভার বাকি থাকতেও নিজে স্লগে বোলিং করতে এসে ম্যাচটাই যেন তুলে দিয়ে এসেছেন আফগানদের হাতে। সব মিলিয়ে ওয়ানডে দলের সাথে অধিনায়ক মিরাজও যেন দিকভ্রান্ত এক দলনেতা। মেহেদী হাসান মিরাজ অধিনায়কত্ব করছেন দীর্ঘদিন থেকেই। বয়সভিত্তিক ক্রিকেট থেকে ঘরোয়া ক্রিকেট, অধিনায়ক মিরাজের নেতৃত্ব গুণের প্রশংসাই ছিল সব দিকে। কিন্তু যেই ফরম্যাটে বয়সভিত্তিক থেকে শুরু করে ঘরোয়া ক্রিকেটেও সফল হয়েছেন অধিনায়ক হিসেবে, সেই ওয়ানডে ফরম্যাটেই যেন জাতীয় দলের অধিনায়ক হওয়ার পর থেকেই পথই খুঁজে পাচ্ছেন না মেহেদী হাসান মিরাজ। অধিনায়ক ততটাই ভালো যতটা তার দল ভালো, এই কথা যেমন ঠিক, তেমনি অধিনায়কদেরও সামনে থেকে দলকে নেতৃত্ব দিতে হয় পারফরমেন্স দিয়ে। অলরাউন্ডার মিরাজ এই জায়গাতেই ব্যর্থ। ব্যাট হাতে রান পেলেও সেই রান দলের কাজে লাগছে না ধীর গতির কারণে। বল হাতেও এককালে দেশের সেরা ওয়ানডে বোলার যেন ছন্দ হারিয়েছেন বহু আগে। ওয়ানডেতে উইকেট তোলা যেন ভুলেই গিয়েছেন মিরাজ। ইকোনমি রেটেও দলকে কিছুই দিতে পারছেন না। আফগানদের বিপক্ষে সিরিজ হারের পর তৃতীয় ম্যাচে যখন কিছুটা ঘুরে দাঁড়ানোর সুযোগ ছিল, সেই ম্যাচেও বল হাতে চরম ব্যর্থ হয়েছেন মেহেদী হাসান মিরাজ। দলের part time off spinner Saif Hasan যখন 6 রানেই 3 উইকেট তুলেছেন, সেখানে দলের মূল স্পিনার মিরাজ 9 ওভার 4 বলেই খরচ করেছেন 67 রান। 4 ওভার বোলিংয়ের পর সাইফকে আর বোলিংয়ে কেন আনলেন না, সেই বিতর্ক তো অধিনায়ক মিরাজকে ঘিরে রয়েছেই। তবে সবচেয়ে বড় গুবলেটটা মিরাজ পাকিয়েছেন স্লগ ওভারে নিজেকে বোলিংয়ে এনে। নিজের শেষ ওভারেই মিরাজ হজম করেছেন 25 রান। অন্য বোলারদের কোটার ওভার বাকি থাকতেও কেন তিনি সেই ঝুঁকি নিয়ে মোহাম্মদ নবীর সামনে বোলিং করতে এলেন, সেই ব্যাখ্যাও অধিনায়ক মিরাজই দিতে পারবেন। সাইফের দুর্দান্ত বোলিংয়ের পর ম্যাচে ফেরা বাংলাদেশকে আবারও ব্যাকফুটে ঠেলে দিয়েছে মিরাজের এই সিদ্ধান্ত। সব মিলিয়ে নাজেহাল ওয়ানডে দলের চেয়েও যেন বেশি নাজেহাল অবস্থা এখন মেহেদী হাসান মিরাজের। Ashikur Rahman Shanto, D Sports.